সুতরাং গান যে ফিল্মে খুব ভালো হবে এটা আমি স্ট্যাম্প পেপারে লিখে নোটারি করে আপনাদের দিয়ে দিতে পারি। গান যে হিট হবে, ধরুন হয়ে গেছে গান, ফিল্মও হিট। কেন Film হিট হবে? ফিল্মের গল্পটা, গল্পটা শেষ তো বলা যাবে না। এটার মধ্যে একটা স্ট্রাগলের গল্প আছে। আমরা সবাই জীবনে একটা স্ট্রাগল দিয়ে যাচ্ছি, সবাই।
এই ছবির গীতিকার সুরকার আমি। এছাড়াও এই ছবিতে আমি অভিনয় করছি ভিলেনের ক্যারেক্টার।
Mr Hero মানে কিন্তু শুধু এই নয় যে শুধু সিনেমার জগতে হিরো হতে চায়, তা কিন্তু নয়, বাস্তব জীবনে হিরো হওয়ার গল্প কিন্তু Mr Hero.
খুব শীঘ্রই আসতে চলেছে নতুন বাংলা cinema Mister Hero. J R ফিল্মের ব্যানারে সম্প্রতি কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে সিনেমার পরিচালক জয়ন্ত দে এবং প্রদীপ বিশ্বাস একথা জানালেন সাংবাদিকদের। সিনেমার নায়ক রুদ্র দে, নায়িকা প্রার্থনা এবং অনুশ্রী। এক কথায় রোমান্টিক বাংলা সিনেমা, বাস্তব জীবনে হিরো হওয়া স্ট্রাগলের নামই Mr Hero. সিনেমাতে সঙ্গীত পরিচালনা করেছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী জয়ন্ত দে। সিনেমাতে সাতটি গান আছে। সাতটি গান এদিন সাংবাদিক সম্মেলনে আনুষ্ঠানিকভাবে মুক্তি পায়। সবকটি গানই খুবই প্রশংসিত হয়েছে। এছাড়াও এদিন এই সিনেমার ছোট্ট ট্রেলারও প্রদর্শিত হয়। ট্রেলারটি খুবই চমৎকার। নাচ, গান, ফাইট, অ্যাকশনে ভরপুর বাংলা বাণিজ্যিক Film Mr Hero খুব সম্প্রতি আসতে চলেছে আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে। এদিন কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির সিইও এবং ডিরেক্টর ডক্টর প্রফেসর সুজয় বিশ্বাস সহ অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও উপস্থিত ছিলেন এই সিনেমার শিল্পী, কলাকুশলী ব্যক্তিবর্গ এবং তাদের পরিবারের লোকজনেরা। দীপ রায় রিপোর্ট, নিউজ আইল্যান্ড ফিফটিন।
বাংলা সিনেমাকে প্রমোশনের জন্য যখনই আমায় যেখানে দেখেছে আমি সেখানে গেছি। আমি বলি যে সোনার বাংলা কোনো রাজনৈতিক দল নেতা নেত্রী করবেন না, সোনার বাংলা করবেন আমার আপনার মতো সোনার বাঙালি। আসুন হাতে হাত ধরি সোনার বাংলা করি। সেই জন্যই হাতে হাত ধরতে এসেছি। আমাকে এই প্রেস কনফারেন্স প্রিসাইড করতে বলেছিলেন জয়ন্তবাবু।
ছবির গীতিকার সুরকার আমি। এছাড়াও এই ছবিতে আমি অভিনয় করছি ভিলেনের ক্যারেক্টার। হ্যাঁ, খলনায়কের ভূমিকায় আমি আছি ছবিতে। এটা আমার দ্বিতীয় ছবি, অভিনয় অভিনয়তে দ্বিতীয় ছবি। ছবিটা দেখার পরে বোঝা যাবে যে খলনায়কের খলনায়ক এমনি এমনি তৈরি হয় না, সমাজ সমাজের মাধ্যমে তৈরি হয়।
কেন কীভাবে তৈরি হলো, শেষে তার শেষটা কী হলো, এটা অবশ্য ছবি না দেখলে বোঝা যাবে।
গান কটা আছে?
গান মোট ছটা গান, একটা ব্যাকগ্রাউন্ড সং, মোট সাতটা গান, সবকটাই আমার সুর করা। হ্যাঁ, আপনারা শুনুন। এর আগে ছবি লাভার ছবিতেও আপনারা যেভাবে আমাকে উৎসাহিত করেছেন, ভালোবেসেছেন। এছাড়া আমার গান তো আপনারা অনেক বছর আগেই ভালোবেসেছেন, যেটা আয় কুকুয়ায় বা শ্যামলা গায়ে কাজলা মেয়ে, জয়ন্ত দে, অনুরাধা পডওয়াল। এটাতে আমি সুরকার হিসেবে আছি এবং গায়ক হিসেবেও আছি।
কন্টেন্টটা হচ্ছে একটা সাধারণ ছেলে যে তার লাইফে বড় কিছু হতে চায় এবং মানে যেটা আমাদের রিয়েল সবার গল্প, আমাদের কি হয় বাস্তবে সবাইকে অনেক ডিফিকাল্টিস ফেস করতে হয়, তো স্টিল ডিফিকাল্টিস ফেস করেও অনেস্ট থেকে কি করে তার লক্ষ্যকে পৌঁছে যাওয়া যায়। Mr Hero মানে কিন্তু শুধু এই নয় যে শুধু সিনেমার জগতে হিরো হতে চায়, তা কিন্তু নয়, বাস্তব জীবনে হিরো হওয়ার গল্প কিন্তু Mister Hero. So this is the thing and আমি আশা করব আপনাদের সবার খুব ভালো লাগবে। ফিফটিন মার্চ হলে আসছে।
আর এর মধ্যে অনেক গান দেখেছো,
হ্যাঁ হ্যাঁ অনেক গান আছে, টোটাল সাতখানা গান আছে ছবিতে। এবং আমি নিজে পার্সোনালি মিউজিক লাভার, আমি মিউজিক ফ্যামিলি থেকে বিলং করি। আমার ফাদার সিঙ্গার জয়ন্ত দে, আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন, তো আমি ওনারই ছেলে। আমি ছবিতে একটা গান গেয়েওছি। সো I think গানগুলো আপনারা শুনলেন আজকে, প্রেসকে আমরা শোনালাম। আশা করি আপনাদের গান, কিছু কিছু কথা গানটার নাম আমি গেয়েছি, আমার সিঙ্গার গিয়েছে গানটা ইতিমধ্যেই ইউটিউবে খুব ভালো রেসপন্স পেয়েছে। আশা করি Film রিলিজ করলে গানটা আপনাদের খুব।
আর কোন জনারে পড়বে এই ছবিটা?
This is a romantic drama, romantic drama.
Romantic drama.
Yeah.
U S P কি? মেইন ইউএসপি কি?
Main U S P, be honest, be uh, faithful and uh, be loyal.
Equally important যে রুদ্র, যে এই ফিল্মের হিরো, টেকনো ইন্ডিয়ার অ্যালামনাই, সুতরাং টেকনো ইন্ডিয়া থেকেও পাশ করেছে এবং নিজের স্টুডেন্টদের আমি নিজের সন্তানের মতন মনে করি, তারা একটা প্রচেষ্টা করেছে এবং সেই প্রচেষ্টা যেন সর্বাত্মকভাবে সফল হয় তার জন্য ওর পেছনে দাঁড়ানো। তাছাড়া বাংলা সিনেমা তো বেঁচে থাকার দরকার আছে, কেউ তো বাংলা সিনেমা করছেই না বলে বাংলা সিনেমা করলেই ফ্লপ হয়। আমি দেখলাম, ট্রেলার দেখলাম, খুব সুন্দর করেছে। আর এখানে একটা খুব স্ট্রাগলের গল্প আছে, সাকসেসের গল্প আছে, একটা ফেলিয়ারের গল্প আছে। আমি বলি success is not how you reach, it's about how many times you bounce back when you fail.